হরে কৃষ্ণ বন্ধুরা, welcome back to my channel Jiter gopal seba YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। বাড়িতে গোপাল সেবা করছেন, এই সমস্ত ভুল করছেন না তো? এই সমস্ত ভুলের জন্য সংসার অশান্তি এবং দুর্ভোগ কোনো দিনই কাটবে না। বাড়িতে গোপাল সেবার ক্ষেত্রে অনেক দিকে নজর রাখা দরকার। যেমন গোপালের তিনবার ভোগ নিবেদন করা উচিত, গোপালকে শয়নে দেওয়া উচিত, গোপালকে ঘুম থেকে তোলা উচিত। একবার পরানো পোশাক কখনোই গোপাল সোনাকে আর দ্বিতীয়বার পরাবেন না। তারপর গোপাল সোনাকে সবসময় এক গ্লাস জলে একটি তুলসী পাতা দিয়ে গোপাল সোনার সামনে সবসময় রেখে দেবে। গোপাল সোনার জল তেষ্টা পেলেই সেই গ্লাস থেকে গোপাল সোনা জল গ্রহণ করবে। গোপাল সোনার শয়নে দেওয়ার সময় গোপালের সোনার সকালে বা দুপুরে যে সমস্ত ফুল আমরা গোপাল সোনার নিবেদন করি সে সমস্ত ফুল সরিয়ে তারপর গোপাল সোনাকে শয়নে দেবেন। গোপাল সোনার প্রিয় কিছু ভোগ যেমন লাড্ডু, দুধ, দই, ননি গোপাল সোনার প্রিয় ভোগ। আপনারা যদি প্রত্যেক দিন গোপাল সোনাকে অন্নভোগ না দিতে পারেন তাহলে কিন্তু এই লাড্ডু, ননি এবং দই এর মধ্যে বা মিছরি কিছু একটি রাখার চেষ্টা করবেন। গোপাল সোনার স্নান অবশ্যই প্রত্যেক দিন করানো উচিত। গোপাল সোনাকে অবশ্যই স্নান করাতে হবে। গোপাল সোনা হলো আমাদের একটি বাড়ির বাচ্চার মতো আমাদের বাড়িতে অবস্থান করেন। তাই গোপাল সোনাকে নিত্যদিনের স্নান, গোপাল সোনার পোশাক পরিবর্তন, গোপাল সোনার বিভিন্ন দিকে নজর রাখতে হবে। এবং এ সমস্ত কাজ যদি গোপাল সোনার সঙ্গে না করা হয়, গোপাল সোনা রুষ্ট হন এবং গোপাল সোনা ভক্তের ওপর কখনো কৃপা করে না। এই জন্য গোপাল সেবার ক্ষেত্রে এই সমস্ত দিকে একটু নজর রাখতে হবে। প্রতিদিন যদি গোপাল সোনাকে পঞ্চামৃত অভিষেক না করাতে পারেন তাহলে সুগন্ধি জল দ্বারা ভগবানকে অভিষেক করাতে হবে এবং গোপাল সোনাকে তিনবার ভোগ নিবেদনের চেষ্টা করবে। তিনবার গোপাল সোনাকে ভোগ নিবেদনের চেষ্টা করবে এবং এছাড়া যদি আপনারা না পারেন দুবারও করতে পারো। গোপাল সোনাকে দুবারও ভোগ নিবেদন করা যায় এবং গোপাল সোনাকে শৃঙ্গার করাবেন, গোপাল সোনার সুগন্ধি নিবেদন করবে, গোপাল সোনার চরণে তুলসী পাতা ফুল অর্পণ করবে। এই সমস্ত কাজ যদি গোপাল সোনাকে না করা হয় তাহলে গোপাল সোনা রুষ্ট হন এবং গোপাল সোনা কখনোই ভক্তের উপর কৃপা করে না। গোপাল সোনাকে চন্দনের তিলক নিবেদন করবে, চন্দন সহকারে তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করবে গোপাল সোনার চরণে। গোপাল সোনাকে সবসময় সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবেন, তাহলে ভক্তের ওপর কৃপা একদিন গোপাল সোনা ঠিকই করবে। এবং গোপাল সোনা কী করে বুঝবেন যে গোপাল সোনা আমার সেবায় সন্তুষ্ট হচ্ছে, এর নিয়ে আমি একটি ভিডিও পরের স্টেপে আলোচনা করব এবং সঙ্গে থেকেও ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি আপনাদের উপকারে লাগবে ভিডিওটি।
গোপাল সোনার ভোগ নিবেদনের সময় অবশ্যই ঘণ্টার ধ্বনি করতে হবে। ঘণ্টার ধ্বনি ছাড়া ভগবান কখনোই ভোগ গ্রহণ করে না। শুধু গোপাল নয়, ভগবান শ্রীকৃষ্ণের যে কোনো অবতারকে পুজো করতে গেলে ভোগ নিবেদনের সময় অবশ্যই ঘণ্টার ধ্বনি এবং শঙ্খধ্বনি করা উচিত। ভোগ নিবেদনের সময় ঘণ্টার ধ্বনি না করলে কখনোই ভগবান ভোগ গ্রহণ করে না। এবং গোপাল সোনার ভোগে সবসময় তুলসী পত্র নিবেদন করবে। তুলসী পাতা ছাড়া ভগবান এক গ্লাস জল পর্যন্ত গ্রহণ করে না। তাছাড়া তাহলে গোপাল সোনা কী করে আমাদের ভোগ গ্রহণ করবে? অবশ্যই গোপাল সোনার ভোগে তুলসী পত্র নিবেদন করবেন এবং তুলসী পত্র যদি সবসময় না থাকে, আপনারা তুলসী কাষ্ঠ এবং তুলসী মালা গোপাল সোনার ভোগের কাছে রাখতে পারেন। গোপাল সোনাকে যেই কবারই ভোগ নিবেদন করো, সেই কবারই আপনারা বিভিন্ন উপকরণ দিয়ে গোপাল সোনাকে আরতি নিবেদন করবে। আরতি নিবেদন করা অতি শুভ বলে মানা হয়। গোপাল সোনার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমাদের এই আরতির মাধ্যমে আমি গোপাল সোনার সেবাতে <clears throat> এবং গোপাল সোনার পুজোতে আমি সেই ভুলটা শুধরে নিতে পারবো। এইভাবেই সহজ সরলভাবে আমি নিত্যদিনে গোপালকে সেবা করি এবং আপনারাও চেষ্টা করবেন এইভাবে গোপাল সোনাকে সেবা করার। এবং গোপাল সোনার ভোগ নিবেদনের সময় গোপাল সোনাকে একটু খাইয়ে দেবেন, কেননা গোপাল সোনা আমাদের বাড়ির একটি ছোট্ট বাচ্চা, সে কখনো নিজে খেতে পারে না। এই জন্য আমি গোপাল সোনাকে একটু নিজে হাতে খাইয়ে তারপর ভোগ গ্রহণের অনুরোধ জানিয়ে ঘর থেকে কিছুক্ষণ বেরিয়ে যেয়ে আবার এসে গোপাল সোনাকে হাত মুখ ভালো করে মুছিয়ে গোপাল সোনার সামনে এক গ্লাস জল সবসময় নিবেদন করার চেষ্টা করবে। এই ছিল গোপাল সোনার ওপর বিশেষ কিছু নজর। এই সমস্ত নজর গোপাল সোনার দিকে না দিলে গোপাল সোনা রুষ্ট হন এবং ভক্তের ওপর কখনোই কৃপা করেন।